আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমাদের টাঙ্গাইলের হাতের তাঁতের একটি শাড়ি দেখাবো, যে শাড়িগুলা এখন বর্তমানে হিউজ একটা ডিমান্ড আছে। আমি বেশ কয়েকটা কালার রেখে দিছি, বারোটার মতো কালার এখানে আছে। সবগুলো কালারই খুবই সুন্দর। আর একটা কথা হলো, এই শাড়িগুলো কিন্তু খুবই সফট শাড়ি, বাট সফট হওয়ার সাথে সাথে কিন্তু এখানে কিন্তু একটা সিল্কি একটা ভাইব পাবেন আপনারা। এখানে বেশ কয়েকটা দারুণ দারুণ কালার আছে, আপনারা যে কালার চাইবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাট আমি এখন আপনাদেরকে একটি শাড়ি খুলে তারপরে দেখাবো। অনেকগুলো কালার আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আরেকটি কথা হচ্ছে, এই শাড়িটার সাথে কিন্তু আমরা কালার ওয়াইজ হচ্ছে টার্সেল করে দিয়ে থাকি। যে যে কালারের শাড়িটা হয় সেই কালারের টার্সেল আমরা করে দিই। তো এই এই টার্সেলের কারণে কিন্তু সাইড শাড়িটার লুক আরও ভালো হয়ে যায়। তো আমি এই সিম পাতা কালার বা কচু পাতা কালারটা আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের শাড়ির আঁচল। যেহেতু আমি একাই ভিডিও করতেছি এই জন্য একটু আপনাদেরকে দেখাতে প্রবলেম প্রবলেম হচ্ছে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের শাড়ির আঁচলের পার্টটা দেখতে পাচ্ছেন। তো এইরকমের হবে আমাদের শাড়ির যে আঁচলের পার্টটা। আর এটা কিন্তু খুবই সফট একটা শাড়ি, আপনারা যারা আগে ইউজ করছেন তারা আসলে বুঝতে পারবেন খুবই সফট এই শাড়িগুলা। সবগুলো কালারই খুবই সুন্দর। আর এই শাড়িগুলো কিন্তু কোনো প্রকার পাওয়ারলুম বা রেপিয়ার মেশিনে তৈরি না, আমাদের টাঙ্গাইলের যে চিত্তরঞ্জন তাঁত, সেই তাঁতে আর কি এই শাড়িগুলো তৈরি। আর এটা হচ্ছে আমাদের শাড়ির বডির পার্ট। এখানেও দারুণ দারুণ বুটি দিয়ে কাজটা করে দেওয়া আছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সফট হবে। এই জরি সুতাটা একটু পাতলা হবার কারণে আর হচ্ছে নরম হবার কারণে আসলে এটা রেয়ন সুতার মানে সুতি সুতার কাজ যেরকমের আপনার সফট হয়, এই জরি সুতার সেম ওই রকমেরই সফট হবে। কিন্তু জরির জরির যে একটা চকচকে ভাব থাকে সেটা অবশ্যই থাকবে। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, যেটা অনেকেই বলে না, এটা হচ্ছে আমাদের চিত্তরঞ্জন চিত্তরঞ্জন তাঁতের হবার কারণে আমাদের ভাঁজের ভাঁজের সাইডে আমরা কাজটা বেশি দিই, বাট বডিতে কিন্তু আমরা কাজটা কম দিয়ে থাকি। এটা আপনারা আসলে চিত্তরঞ্জনের যেখান থেকেই শাড়িগুলো কিনেন না কেন সেম এরকমেরই হবে। ভাঁজের সাইডে হচ্ছে কাজগুলো ঘন থাকবে এবং ভিতরে হচ্ছে কাজটা হালকা থাকবে। কারণ আমাদের এই শাড়িগুলো আসলে আমরা শ্রমিকদের মজুরিটা দিয়ে থাকি, যে ডিজাইন আছে ডিজাইনের উপরে, যত ডিজাইন যাবে ততটার প্রাইস পারিশ্রমিকটা আর কি বাড়বে। সেই জন্য আসলে আমরা একটু কমের ভিতরে করা ট্রাই করি। বাট আপনারা যদি চান যে ঘন কাজের করে দেওয়া লাগবে, আমরা সেটা করে দিতে পারবো অবশ্যই। যেহেতু আমাদের এরকমেরই চলে এই জন্য আসলে আমরা ঘন করি না, এরকমেরই ভালো হয়। তো যাই হোক, আপনাদেরকে আমি আরও একবার কালারগুলো দেখাই দিতেছি। এই কালারগুলো কিন্তু সব সবটি কালারই কিন্তু খুবই সুন্দর। আপনারা যে কালার চাইবেন আপনারা কিন্তু নিতে পারবেন। আপনারা যদি এমন চান যে এই গোলাপ কালারটাই আপনার দশ পিস লাগবে, বিশ পিস লাগবে, আপনারা যদি আমাদেরকে সময় দেন আমরা অবশ্যই আপনাদেরকে সেটা করে দিতে পারবো। যেহেতু এই শাড়িগুলো আমাদের চিত্তরঞ্জন তাঁতে তৈরি বা হাতের তাঁতে তৈরি, সেহেতু কিন্তু এগুলো তৈরি হতে একটু সময়টা বেশি লাগে। আর এটা এগুলো কিন্তু আমাদের তাঁতিরা খুবই যত্ন সহকারে বানায়। এরা আসলে মেশিনের মতো না যে আপনারা কমান্ড দিয়ে দিলেন আর হয়ে গেল। এই শাড়িগুলো কিন্তু কোয়ালিটিতে একশোতে একশো হবে ইনশাল্লাহ। আর যারা আরামদায়ক একটি শাড়ি চান তারা কিন্তু চিত্তরঞ্জন তাঁতের শাড়িগুলো ইউজ করতে পারেন। অবশ্যই যারা মেশিনে তৈরি শাড়ি আগে ব্যবহার করছেন বা সেল করছেন তারা অবশ্যই এটার পার্থক্যটা জানেন। যাই হোক, আপনারা যে কোনো কালার, যে কয়েকটা ডিজাইনের যে কয় পিস নিতে চান আপনারা আমাদের ভিডিওর যে নাম্বার সেখানে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।